ক্ষমতা রয়েছে। সব থেকে বড় বিজেপি যদি কেউ হয় তার নাম হলো momota_benarji। খোদ নিজে BJP, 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 Mamata BJP, Mamata BJP, Mamata BJP.
ওয়াকফ নিয়ে আমি আর বলবো না নতুন করে, আমাকে বারবার don't insist me. ওয়াকফ আমাদের এখানে কোনো কোশ্চেন নেই। যদি ওয়াকফ নিয়ে আন্দোলন করতে হয় দিল্লিতে যান, এখানে নয়। বাংলায় আপনাদের কোনো প্রবলেম নেই, বাংলায় আমি আছি, মনে রাখবেন। ওয়াকফ নিয়ে আমি আর বলবো না নতুন করে, আমাকে বারবার don't insist me. ওয়াকফ আমাদের এখানে কোনো কোশ্চেন নেই। যদি ওয়াকফ নিয়ে আন্দোলন করতে হয় দিল্লিতে যান, এখানে নয়। বাংলায় আপনাদের কোনো প্রবলেম নেই, বাংলায় আমি আছি, মনে রাখবেন। আমি হিন্দুর প্রপার্টিতেও নয়, মুসলিম প্রপার্টিতেও নয়, শিখ প্রপার্টিতেও নয়, খ্রিস্টান প্রপার্টিতেও নয়। আমি কখনো কারোর জমি অধিকার করি না। আর কোর্টে অলরেডি স্টে আছে, এটা সাবজুডিস কেস, আপনারা জানেন, আমরাও কোর্টে পার্টি হয়েছি। এইটা নিয়ে আর গুলোগুলি করবেন না, গুলোগুলি করবেন না। যদি করেন সবচেয়ে বড় শত্রু আমি হব। যদি আপনার কেউ অধিকার কেড়ে নেয়, অধিকার রক্ষা করার গ্যারেন্টি আমাদের, এটা মাথায় রাখবেন। এনআরসি করে কেড়ে নেওয়া হচ্ছিল না, এনপিআর করে কেড়ে নেওয়া হচ্ছিল না, তো আমরা তো রাস্তায় নেমেছিলাম, আন্দোলন করেছিলাম। আপনাদের জন্য ডিসিশনটা আমায় নিতে দিন, আন্দোলনটা আমায় নিতে দিন, আর আপনারা সব সম্প্রদায় একসাথে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।
ক্ষমতা রয়েছে। সব থেকে বড় বিজেপি যদি কেউ হয় তার নাম হলো momota_benarji। খোদ নিজে BJP, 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 Mamata BJP, Mamata BJP, Mamata BJP, Mamata BJP. যদি ওর দম থাকে, ওর যদি দম থাকে আমার সাথে আসুক আইনি ভাবে।
ওয়াকফ নিয়ে আমি আর বলবো না নতুন করে, আমাকে বারবার don't insist me. ওয়াকফ আমাদের এখানে কোনো কোশ্চেন নেই। যদি ওয়াকফ নিয়ে আন্দোলন করতে হয় দিল্লিতে যান, এখানে নয়। বাংলায় আপনাদের কোনো প্রবলেম নেই, বাংলায় আমি আছি, মনে রাখবেন। এইটা নিয়ে আর গুলোগুলি করবেন না, গুলোগুলি করবেন না। যদি করেন সবচেয়ে বড় শত্রু আমি হব। যদি আপনার কেউ অধিকার কেড়ে নেয়, অধিকার রক্ষা করার গ্যারেন্টি আমাদের, এটা মাথায় রাখবেন।
দর্শক শুনলেন, ইনি হলেন বাংলার তৃণমূল কংগ্রেসের সরকার চলছে, আর সেই সরকারের মুখ্যমন্ত্রী momota_benarji। তিনি আজকের এই বক্তব্য রেখেছেন। আর এই ভিডিওটা ভাইরাল হিসেবে দর্শক আমাদের কাছে এসছে। রাজ্যের মুখ্যমন্ত্রী momota_benarji এমন কথা বলেছেন। তিনি বলেছেন এসব ওয়াকফ টকাপ নিয়ে বাংলায় আন্দোলন করতে করা যাবে না, আর যদি আন্দোলন করতে কেউ করে সবথেকে বড় বাধা আমি হব। দর্শক, বাংলার 36% মুসলিমের ভোট নিয়ে ইনি ক্ষমতা এসেছিলেন 2011 সালে। এখন ইনি বিজেপির সুরে গান গাইছে। দেখতে পাচ্ছেন যে ভিডিওটা ভাইরাল হিসেবে দর্শক আমাদের কাছে এসছে। এই হলো মুখ্যমন্ত্রী, মুখোশ আর মুখ চেনা গিয়েছেন তো? যারা তৃণমূল কংগ্রেসের ভক্ত তারা বুঝতে পারছেন তো আসলে দিদি কি করতে চাইছে। আসলে দিদি মুসলমানদের মারতে চাইছে দর্শক, এমনটি কিন্তু তিনি কথার মাধ্যমে জানা গিয়েছে। তিনি বলছে আন্দোলন করা যাবে না, দিল্লিতে গিয়ে আন্দোলন করতে হবে। ভোট দর্শক হয়ে গিয়েছে আর বাংলার 36% মুসলিমের ভোট নিয়ে এমন কথা বলছেন। দর্শক কি বলবেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন আর চোখ রাখবেন আপনার প্রিয় চ্যানেল ইনসাফ টিভিতে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই দর্শক।
বাংলায় কিছু একটা চলছে,
এই বাংলায় কিছু একটা হচ্ছে,
দফায় দফায় উত্তপ্ত হচ্ছে গোটা বাংলা।
সেই বাংলার খবরে চোখ রাখবো আমরা,
পশ্চিম বাংলায় হচ্ছেটা কি?
চোখে চোখ রেখে প্রশ্ন করব আমরা।
INSAFTV মানুষের কণ্ঠ।